একদিন আচার্য ব্যাসদেব হাঁটতে হাঁটতে এক নদীর ধারে বসেছিলেন। পাশে চন্দ্রগুপ্ত বসেছিলেন, শান্ত কিন্তু অস্থির। আচার্য ব্যাসদেব জিজ্ঞেস করলেন, কি হয়েছে পুত্র? চন্দ্রগুপ্ত বলল, গুরুবর, সবসময় কি মনের কথা মনের ভিতর রাখা ঠিক? মাঝে মাঝে মনে হয় যদি সব কিছু বলে দিতে পারতাম তবে মনটা হালকা হয়ে যেত। তখন আচার্য ব্যাসদেব হেসে বললেন, পুত্র, এটাই মানুষের সবথেকে বড় ভ্রান্তি। এই পৃথিবী সবথেকে বেশি ভেঙে দেয় সেই মানুষদের যার মন স্বচ্ছ কিন্তু জীব নিয়ন্ত্রণহীন, যারা তাদের প্রতিটি কথা, প্রতিটি অনুভূতি, প্রতিটি পরিকল্পনা, প্রতিটি দুঃখ না ভেবে সবার সামনে বলে ফেলে, তারাই সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। মনে রেখো, যেমন করে ধন রত্ন তিজোরিতে বন্ধ থাকে, তেমনই কিছু কিছু কথা নিজের মনে রাখাই আসল প্রজ্ঞা, তবেই জীবন ধন্য। কথা বলা সবার পক্ষে সহজ, কিন্তু চুপ থাকা এক শিল্প। আর যে এই শিল্পে সমৃদ্ধি লাভ করে, পৃথিবী তাকে কখনো ক্ষতি করতে পারে না। আচার্য গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, আজ আমি তোমাকে সেই সাতটি কথা বলবো যা যতই আপন মানুষ হোক না কেন কখনো কাউকে বলা উচিত নয়। কারণ এই সাতটি কথা যদি বাইরে বেরিয়ে যায় তবে পৃথিবী তোমাকেই তোমার নিজের কথার দ্বারা পরাজিত করবে। শোনো পুত্র, যদি এই গোপন বিষয়গুলি তুমি গোপন রাখতে পারো তবে জীবনে দুঃখ তোমার কাছে ভিড় করতে পারবে না। প্রথম কথা, ঘর পরিবারের সমস্যাগুলো কাউকে বলো না। আচার্য ব্যাসদেব বললেন, জীবনের প্রথম নীতি এটাই যে নিজের ঘরের অশান্তি, ঝগড়া বা অভ্যন্তরীণ কষ্ট বাইরের কাউকে বলা উচিত নয়। একবার এক শিষ্য কাঁদতে কাঁদতে আমার কাছে এসেছিলেন। সে বলেছিল, গুরুবর, আমার ঘরে ঝগড়া হয়েছিল, পিতা আর মায়ের ওপর আমি খুব চেঁচামেচি করেছিলাম আর ভাইয়ের উপরও রাগারাগি করেছিলাম। আমি এই কথাগুলো আমার এক প্রিয় বন্ধুকে বলেছিলাম। আমি তখন তাকে বললাম, পুত্র, যখন তুমি নিজের ঘরের ফাঁক বার করো, যখন তুমি নিজের ঘরের কথা বাইরের লোককে বলে দাও, তখন মানুষ তা কখনোই জোড়ে না, তারা সেই ফাটলটিকে আরও বড় করে দেয়। মানুষ সহানুভূতি নয়, কৌতূহল খোঁজে। এরপর আচার্য আরও একটি কাহিনী শোনালেন। এক গ্রামে দুই ভাই প্রায়ই ঝগড়া করত। একদিন বড় ভাই রাগ করে ছোট ভাইয়ের বিরুদ্ধে পঞ্চায়েতে নালিশ করল। ফলে পুরো পরিবারের সম্মান নষ্ট হয়ে গেল। গ্রামের মানুষ তাদের সন্তানদের সঙ্গে তাদেরকে মিশতে দিত না। পরিবারের কথা বাইরে যেতেই সম্পর্কের মর্যাদা ধ্বংস হতে লাগলো, বিশ্বাস ভেঙে গেল আর মানুষেরা তাদের দুঃখকে আশ্রয় বানিয়ে নিল।
আচার্য বললেন, ঘরের ঝগড়া যদি বাইরে যায় তবে তা ঘরের ভিতকে নাড়িয়ে দেয়। সম্পর্ক বাইরের চোখে এলে তার মর্যাদা নষ্ট হয়। তাই যতই খারাপ পরিস্থিতি হোক, ঘরের কথা ঘরের মধ্যেই সীমাবদ্ধ রাখবে। কারণ বাইরের দুনিয়া ক্ষতে মলম দেয় না, বরং নুন ছিটিয়ে দেয়। দ্বিতীয় কথা, নিজের আয় বা সম্পদের কথা কখনো প্রকাশ করো না। আচার্য ব্যাসদেব গভীর স্বরে বললেন, জীবনের দ্বিতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ নীতি হল নিজের আয়, সম্পদ বা ধন সম্পত্তির কথা কখনো প্রকাশ করবে না। একবারের ঘটনা, মগধের এক রাজা তার প্রাসাদের সভায় গর্বভরে তার ধনভাণ্ডার সবার সামনে প্রদর্শন করলেন। সোনার মুদ্রায় ভরা কক্ষ, অমূল্য রত্ন, বিপুল ধনসম্পদ সব দেখালেন। কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই কি হলো জানো? পাশের রাজ্য আক্রমণ করে সেই খাজানা লুট করে নিয়ে গেল। আচার্য ব্যাসদেব বললেন, ধন যত গোপন থাকে ততই নিরাপদ। তার প্রদর্শন করা মানে নিজেকে চোর আর হিংসুকদের সামনে দাঁড় করানো। তারপর তিনি শিষ্যদের জিজ্ঞেস করলেন, পুত্রগণ, তোমরা কি কখনো দেখেছ ধনী লোকেরা তাদের আসল উপার্জনের কথা সবাইকে বলে? না, কারণ তারা জানে যেখানে অনেক মানুষ জেনে নেবে সেখানে প্রয়োজন, লোভ আর বিপদ বাড়বে। তখন দেখবে কেউ কেউ সাহায্যের অজুহাতে তোমার কাছে আসছে, কেউ তোমাকে নিচে নামানোর সুযোগ খুঁজবে, আর কেউ শুধুমাত্র হিংসার কারণে শত্রুতা করবে, কারণ তোমার কাছে এমন কিছু আছে যা তাদের কাছে নেই। আচার্য ব্যাসদেব স্পষ্ট ভাষায় বললেন, ধনের সবথেকে বড় রক্ষক হলো তোমার গোপনীয়তা। যদি সবাই তোমার সম্পদের খবর জেনে যায় তবে তারা তোমার মনের শান্তি কেড়ে নেবে। তাই মনে রেখো, তোমার উপার্জনের আড়াল করে রাখাটাই তোমার সবথেকে বড় বুদ্ধিমানের কাজ। তবে এই মন থেকে শান্তি আর নিশ্চিন্ততা পাবে, কারণ প্রদর্শিত ধন হয় লুটের কারণ হয়ে যায়, নয়তো হিংসার কারণ হয়। তৃতীয় কথা হলো, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা গোপন রাখো। আচার্য ব্যাসদেব তৃতীয় নীতি ব্যাখ্যা করে বললেন, পুত্র, যতক্ষণ না কোনো পরিকল্পনা পুরোপুরি সফল হচ্ছে ততক্ষণ সেটি নিজের মনেই রাখো। যারা তোমাকে প্রতিটি পদক্ষেপে আগে ভাগে ঘোষণা করে দেয় তারা প্রায়ই লক্ষ্য পর্যন্ত পৌঁছতে পারে না, মাঝপথেই তাদের লক্ষ্য ভ্রষ্ট হয়ে যায়।
একবার এক ব্যবসায়ী ভেবেছিল সে নিজের শহরের মশলার একটি বড় দোকান খুলবে, কিন্তু সে তার সব আত্মীয়, বন্ধু আর প্রতিবেশীদের আগে থেকেই একথা বলে দিল। এরপর কি হলো জানো? এক ধূর্ত লোক তার কথা শুনে একই কাজ একই জায়গায় দোকান খুলে বসলো, বাজার দখল করে নিল এবং ব্যবসাটাই সে নিজের নামে করে নিল। ব্যবসায়ী যখন সেখানে ব্যবসা করার উদ্দেশ্যে পৌঁছলো, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আচার্য ব্যাসদেব বললেন, প্রতিটি ভাবনা একটি বীজ, যদি তা বপনের আগেই সবাইকে বলে দাও তবে কেউ তা পিষে ফেলবে কিংবা তোমার আগেই সে তার ফল নিয়ে নেবে। পরিকল্পনার সফল শক্তি লুকিয়ে থাকে নীরবতায়। মনে রেখো, প্রস্তুতির সময় দেখানো নয়, কাজ শেষ হলে সকলে এমনিই দেখতে পাবে। যতদিন পথ চলা থাকবে ততদিন চুপ থাকো। তোমার উদ্দেশ্য, তোমার দিশা আর পরবর্তী পদক্ষেপ, এগুলো তোমার নিজের, এগুলো নিজের মধ্যেই রাখার চেষ্টা করো। যদি প্রকাশ করে ফেলো তবে অকারণ ঝামেলা, সমালোচনা এবং নিন্দার মুখে পড়বে। তিনি বললেন, আজকের পৃথিবীতে এই নীতি প্রযোজ্য। নতুন কাজ শুরু করলে সবার আগে নিজে পরিকল্পনা করে নাও। যে কোনো পরিকল্পনা শান্তভাবে, নীরবভাবে করো। নতুন কাজ শুরু করতে চাইছো, নতুন পরিকল্পনা করছো, ব্যবসা শুরু করতে চাইছো বা চাকরি বদলাতে চাইছো, তাহলে কাজ শেষ না হওয়া পর্যন্ত কাউকে কিচ্ছু বলো না, কারণ এই দুনিয়া না তোমার পরিকল্পনা রক্ষা করবে আর না তোমার ব্যর্থতার দায় নিজের ঘাড়ে নেবে। চতুর্থ কথা, নিজের দুর্বলতা কাউকে বলো না। আচার্য ব্যাসদেব গভীর কণ্ঠে বললেন, পুত্র শোনো, যতদিন তুমি তোমার দুর্বলতা অন্যকে বলবে ততদিন তুমি পরাজয়ের মুখোমুখি হবে। চন্দ্রগুপ্ত বললেন, তাহলে গুরুবর, যদি আমরা কোনো আমাদের আপন মানুষকে আমাদের কষ্টের কথা, আমাদের ভয়ের কথা, দুর্বলতার কথা বলি, তবে কি তারা সেটা বুঝবে না? আচার্য ব্যাসদেব হেসে বললেন, আপনজন প্রায়ই তখন পর্যন্ত পাশে থাকে যতক্ষণ পর্যন্ত তোমার শক্তি তাদের উপকারে লাগে। কিন্তু যদি যে মুহূর্তে তোমার দুর্বলতা প্রকাশ পায়, সেই লোকেরা হয় দূরে সরে যায়, নয়তো পেছনে থেকে আঘাত করে। তিনি একটি গল্প শোনালেন। একজন যোদ্ধা ছিল যে তীরের আঘাতে ভয় পেত। সে তার সবথেকে ঘনিষ্ঠ সঙ্গীকে বলেছিল, যদি যুদ্ধক্ষেত্রে তীর চালানো শুরু হয় তবে আমাকে পেছনে সরিয়ে রেখো, আমি ভয় পাই।
কিন্তু কিছুদিন পর সেই সঙ্গী শত্রুদের সঙ্গে মিশে গেল এবং যুদ্ধে প্রথমেই সেই যোদ্ধার দিকেই তীর নিক্ষেপ করল, কারণ সে জানত সে তীরের আঘাতে ভয় পায় এবং তীর ছুড়লেই সে ভয়ে নিজের প্রাণ রক্ষার জন্য নিজের অস্ত্র ত্যাগ করবে আর যোদ্ধা লড়াই করতে পারবে না। সেটাই হলো, যোদ্ধা তীরের ভয়ে ভয় পেয়ে গেল এবং সে নিজের অস্ত্র ত্যাগ করল, নিজের রাজ্য হারিয়ে ফেলল। আচার্য ব্যাসদেব বললেন, দুর্বলতা ততক্ষণই শক্তিশালী যতক্ষণ তা তোমার মধ্যে আছে। যদি সেটা অন্যের কাছে চলে যায়, অন্যে যদি সেই দুর্বলতা জেনে যায়, তবে তা তোমার বিরুদ্ধেই সব থেকে বড় অস্ত্রে পরিণত হবে। তিনি চন্দ্রগুপ্তের দিকে তাকিয়ে বললেন, রাজা সেই যে নিজের ভয়কে তরবারির আড়ালে লুকিয়ে রাখতে পারে এবং হাসির আড়ালে নিজের ক্ষত গোপন করতে পারে। তাই মনে রেখো বন্ধু, নিজের ভয়, কষ্ট, পুরনো ক্ষত নিজের মধ্যেই রাখার চেষ্টা করো, কারণ এই পৃথিবীতে তোমার সব থেকে আপন মানুষও তোমার দুর্বলতাকে গ্রহণ করতে চায় না। পঞ্চম হলো, নিজের দান কখনো প্রচার করো না। আচার্য ব্যাসদেব হেসে বললেন, পুত্র চন্দ্রগুপ্ত, যে দান মুখে প্রচার করা হয় তা আর পুণ্য থাকে না, সেটা হয়ে যায় অহংকারের প্রদর্শন। চন্দ্রগুপ্ত বললেন, গুরুদেব, যদি আমি কোনো গরিবকে সাহায্য করি, যদি কোনো ক্ষুধার্তকে আহার দিই বা কোনো ছাত্রকে শিক্ষা দান করি, তাহলে সেটার প্রচার করা কি ভুল? আচার্য ব্যাসদেব শান্ত স্বরে বললেন, যখন তুমি দান করো এবং পরে তার প্রচার করো, তখন তা আর সাহায্য থাকে না, তা তোমার অহংকারের বড়াইয়ে পরিণত হয়ে যায়। তিনি চন্দ্রগুপ্তকে উদ্দেশ্য করে বললেন, একবার এক রাজা সভায় ঘোষণা করল, আমি এ বছর 100টি গরু ব্রাহ্মণদের দান করেছি। লোকেরা হাততালি দিল, কিন্তু সে রাতেই সে স্বপ্নে বৃদ্ধ ব্রাহ্মণকে দেখল। ব্রাহ্মণ বলল, রাজন, আপনি যা দিয়েছেন তা পূর্ণ হয় না, কারণ আপনি তার বর্ণনা করে ফেলেছেন। দান তখনই ফলদায়ক হয় যখন তা গোপন থাকে। ঋষি ব্যাসদেব স্পষ্ট স্বরে বললেন, ডান হাত দিয়ে দেওয়া দান যদি বাঁ হাত জেনে ফেলে তবে তা অতিরিক্ত হয়ে যায়। দান সেই প্রদীপ যা অন্ধকারে জ্বলে, তবে কেউ দেখুক বা না দেখুক, তার আলো একদিন ফুটে উঠবেই। তাই বন্ধু, যদি তুমি সত্যি কাউকে সাহায্য করো, তবে তা পৃথিবীকে বলার দরকার নেই। যা সত্যি হৃদয় থেকে দেওয়া হলে তা অবশ্যই একদিন প্রস্ফুটিত হবে। তোমার হৃদয় শান্ত থাকবে, বাদবাকিটা তুমি সময়ের উপর ছেড়ে দাও। ষষ্ঠত, অপমান আর হারের কথা কখনো কাউকে বলতে নেই। ঋষি ব্যাসদেব বললেন, হে পুত্র, কখনো নিজের অপমানের কথা কাউকে বলবে না। জীবনে প্রত্যেকেই কোনো না কোনো সময় হারে, অপমানিত হয়, কিন্তু সেই হারকে বারবার মনে করা নিজের ক্ষতকে উন্মোচন করার মতোই হয়ে থাকে। তিনি চন্দ্রগুপ্তের দিকে তাকিয়ে বললেন, এক যোদ্ধা যুদ্ধে হেরে গেল। সে প্রতিটি গ্রামে গিয়ে বলতে লাগলো, আমি হেরে গেছি, আমাকে প্রতারণা করা হয়েছে, আমার প্রতি অন্যায় হয়েছে। কিছু লোক সহানুভূতি জানালো, কিন্তু অধিকাংশ লোক তাকে হাসির বিষয় বানিয়ে নিল। যখন সে আবার মাঠে নামলো, তখন সকলে আগেই তার হার দেখার অপেক্ষা করতে লাগলো। ব্যাসদেব বললেন, যদি কখনো অপমান সয়েছ তবে তাকে শক্তিতে রূপান্তরিত করো, শিক্ষা নাও, কিন্তু নিজের অপমানকে ঢোলের মতো বাজাতে যেও না। পৃথিবী চতুর, তারা তোমার দুঃখকে মনে রাখবে, তারা তোমার দুঃখে কাঁদবে না, বরঞ্চ আড়ালে হাসবে। অপমানকে মনে রাখো, কাউকে বলো না, ভেতরের শক্তিতে রূপান্তরিত করো। যখন তুমি নিজের দুঃখ সকলের সামনে আনো, তখন তারা আগেই তোমার প্রতি ঈর্ষান্বিত হয়। তারা সেটি অস্ত্রের মতো তোমার বিরুদ্ধে ব্যবহার করে। মনে রেখো, পৃথিবী তখনই বিশ্বাস করে যখন তুমি তোমার শক্তি দেখাও, তখন নয় যখন তুমি নিজের দুর্বলতা দেখাও, নিজের দুর্বলতার, নিজের ভেঙে পড়ার গল্প শোনাও। তাই ভাই, যদি কখনো হেরে যাও তবে পৃথিবীকে বলো না আমি হেরে গেছি, আমি প্রতারিত হয়েছি। নিজেকে বলো, এবার আরও শক্তি অর্জন করতে হবে এবং ঘুরে দাঁড়াতে হবে। সত্যিকারের বিজেতা সেই যে পড়ে গিয়ে কিছু না বলে আবার উঠে দাঁড়ায় এবং নিজের নীরবতার সকলকে বিস্মিত করে। সপ্তম কথা, নিজের আবেগ যেমন ক্রোধ, মোহ বা কষ্ট কখনো কারোর সামনে খুলো না। ঋষি কৌটিল্য সমস্ত শিষ্যের দিকে তাকিয়ে গভীর স্বরে বললেন, মানুষের সবথেকে বড় রহস্য তার মন। যে সবার সামনে নিজের মন খুলে দেয় সে সবার আগে ভেঙে পড়ে। তিনি বললেন, যখন তুমি কাঁদো, ক্রোধ হও বা মোহে পড়ে যাও এবং তা অন্যের সাথে ভাগ করো, তখন লোকেরা সহানুভূতি দেখায় না, বরং হিসাব করে। তারা ভাবে তোমার দুর্বলতা কোথায় এবং কিভাবে তোমাকে সেখান থেকে আরও বেশি ভেঙে দেওয়া যায়। যদি তুমি কাউকে বলো তুমি কারোর উপর রাগান্বিত, সেই খবর শত্রুর কানে পৌঁছে যাবে। যদি বলো তুমি কারোর প্রতি মোহিত, তবে সেই মোহ ভাঙার চেষ্টা করবে লোকে। যদি তুমি বলো তুমি কষ্ট পেয়েছ, তবে লোকেরা তোমার সমাধান করবে না, বরং কিভাবে তার সুবিধা নেওয়া যায় সেই দিক। তারপর ঋষি বশিষ্ঠ বললেন, আবেগও ঠিক ধনের মতো, যা সবার সামনে চলে আসে তার মূল্য কমে যায়, কিন্তু যা অন্তরে সঞ্চিত হয় তাই শক্তিতে রূপান্তরিত হয়।
ভাববে।
তিনি চন্দ্রগুপ্তকে বললেন, রাজা সেই যে ভেতরের আগুনের মতো জ্বলবে কিন্তু বাইরে ঠান্ডা ছায়ার মতো দেখাবে। যাকে পৃথিবী বুঝতে পারে না, সেই হলো শক্তিশালী মানুষ। নিজের মনের কথা শুধু তাকেই বলো যে সত্যিই নিঃস্বার্থ, বাকি সবার সামনে শুধু হাসো আর নীরব থাকো। চন্দ্রগুপ্ত মাথা নত করে বললেন, গুরুদেব, আমি বুঝেছি। প্রতিটি সম্পর্কে প্রেম থাকলেও কিছু কিছু কথা আছে যা গোপন রাখাই সেই সম্পর্কগুলোর জন্য ভালো। গুরুদেব বললেন, পুত্র, এই নীতিগুলি জীবনের সব থেকে বড় রক্ষা কবচ। এটিকে জড়িয়ে নাও, তারপর কেউ তোমাকে ভাঙতে পারবে না। তাই বন্ধুরা, যতই কেউ আপন হোক না কেন, এই সাতটি কথা শুধু নিজের মধ্যেই রেখো। আর আজকের এই প্রসঙ্গ যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করো। কোন নীতিটি সব থেকে বেশি কার্যকরী বলে তোমার মনে হয়? এই সাতটি নীতি সম্পর্কে তোমাদের কি ধারণা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। দেখা হচ্ছে এমনই কোনো জ্ঞানবর্ধক প্রসঙ্গের সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো।